বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে আসলাম একটা ইউনিক রেসিপি। দেখো, মিষ্টি কুমড়ার খোসা আর সাথে হইছে পটল, এই দুইটা দিয়ে একটা ইউনিক রেসিপি, আর দিয়েছি নারকেল। কিভাবে করতেছি দেখো।
নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। রেসিপিটায় আছে যে মিষ্টি কুমড়ার খোসা তোমরা ছাড়িয়ে ফেলে দাও, সেটা দিয়ে আজকে আমি একটা চপ করব। আর কিভাবে করতেছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে যে কুমড়া বিচিগুলো রয়েছে সেটাও কিন্তু আমি ফেলি নাই। আর এর সাথে দিয়ে দেব 4টা পটল, কারণ আমার অল্প কুমড়ার খোসা আর অল্প বিচি, এর জন্য একটু বেশি হওয়ার জন্য আমি 4টা পটল দিচ্ছি। পটল কটা আমি এখন কেটে নেব, তারপরে চলে যাব ব্লেন্ডার করতে। আর এটা কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নেব। পটলটা দেখো কেটে নিয়েছি। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা আস্তা রসুন। এটা এখন আমি সম্পূর্ণ ভালো করে ধুয়ে নেব। সুন্দর করে পরিষ্কার করে একবারে ধুয়ে নিয়েছি খোসাগুলান দেখো। আর এখন আমি একটা ব্লেন্ডারের বাটিতে দিয়ে দেব। দেখো বন্ধুরা, ফ্রিজে থাকা কিছুটা দিয়ে দিছি নারকেল। আর এই বড়াটা করার জন্য নারকেলটা দিলে খুবই মজা হয় আর টেস্ট কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়। আমার ভিডিও কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। পরবর্তী রেসিপিতে চলে যাব আমি। চপটা করার জন্য নিয়ে নিছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিছি কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু আমি গুঁড়ামরিচ ব্যবহার করব না। এখন নিয়ে নিছি বেসন 1 চামচ। যেহেতু এটা পটল আছে, জল বের হয়েছে, আর আমি ব্লেন্ডার করার সময় একটু জল দিয়েছি। আর এই বড়াটা অনেক সময় টাইট থাকার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা চালের গুঁড়া। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, কিছুটা ভাজা জিরার গুঁড়া অ্যাড করছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, যেহেতু আমার ধনে পাতা নাই, আর এটা কিন্তু শীতের দিনে ধনে পাতা হইলে খুব মজা হয়। আর এখন তো গরম, ধনে পাতা খুব কম পাওয়া যায়, তাই আমি নাই দেখে একটু গুঁড়ি ব্যবহার করলাম। সম্পূর্ণ এখন আমি একসাথে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমি কিন্তু এটা অনেকবার খেয়েছি, আর এটা কিন্তু আমার শাশুড়ি মা বানানো শিখাইছে কিভাবে বানাইতে হয়। তাদের বাড়ি হইল গোপালগঞ্জে, ওনরা এটা এভাবে প্রচুর বানায় এবং খায়, আর আমাকে কিন্তু তারাই শিখাইছে। এটা কিন্তু আমি তার হাতে অনেকবার খেয়েছি। আজকে আমি আমার শাশুড়ির মায়ের মতন আমি নিজের হাতে একবার তোমাদের সাথে বানিয়ে শেয়ার করলাম বন্ধুরা। আর যদি ভালো লাগে একবার বাসায় বানিয়ে দেখতে পারো।
দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন চলে যাব চুলায় ভাজতে। ফ্রাই প্যান বসিয়ে চুলায় অনেকটা তেল দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ডুবা তেলে ভাজতে হবে না, অল্প তেলে ভাজলেই হবে বন্ধুরা। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে বড়ার শেপে এক একটা দিয়ে দেব। আর এখন কিন্তু আমি জালটা একটু হাই হিটে রাখবো, একটু পরে কমিয়ে দেব, যেহেতু একটা কাঁচা, একটু সিদ্ধ হইতে সময় লাগবে। দেখো বন্ধুরা, একইভাবে আমি অনেকগুলান দিয়ে দিয়েছি। এখন আমি এটা 2 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন এই পর্যায়ে কিন্তু জালটা আমি একবারে কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, 2 মিনিট পরে চলে আসলাম, ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখো একটা পাশ আমার একটু হালকা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি একটু উল্টে দিচ্ছি, কারণ এটা কিন্তু একটা বড়াও ভাঙবে না বন্ধুরা, যেহেতু আমি চালের গুঁড়া বেসন ব্যবহার করেছি। এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, দুর্দান্ত স্বাদ। দেখো বন্ধুরা, সবগুলান কিন্তু আমি উল্টে নিয়েছি আর আমার পুরাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর কিন্তু ঢাকতে হবে না। আর একটা পাশ আমি এরকম বাদামি কালার করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এপাশ ওপাশ আমার ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু বন্ধুরা পটল, মিষ্টি কুমড়ার খোসা, এটা কিন্তু পুষ্টিতে ভরপুর। এভাবে তোমরা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো, খুবই পুষ্টিকর একটা খাবার। আর এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং প্রচুর ভিটামিন। অবশিষ্টগুলো আমি একইভাবে দিয়ে দিয়েছি। দেখো দেখো বন্ধুরা, সম্পূর্ণ সব বড়াটা আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর দেখা যাচ্ছে। এটা তোমরা ভাতের সাথে খেতে পারবা, খালি যদি খেতে চাও তাও খেতে পারবা, কোনো সমস্যা নাই। আর খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজা হয়েছিল। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।